কিন্তু আমাদের উচিত এইরকম আন্দোলনটা আমাদের ইসলাম রাষ্ট্র, আমাদের মুসলিম রাষ্ট্র, আমাদের সকলের উচিত এইরকম আমাদের মুসলিম রাষ্ট্র, ইসলাম রাষ্ট্রকে নিয়ে আমাদের ইসলাম রাষ্ট্রে যখন এইরকম কোনো বিঘাত ঘটবে সঙ্গে সঙ্গে আমাদেরকে রাস্তায় নামতে হবে ঠিক এইভাবেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো আবারও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমি কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা আমার এই চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। তো প্রিয় দর্শক, আমাদের দেশের পরিস্থিতি কিন্তু অনেকটা অনেকটা ভয়াবহের দিকে। আপনারা সকলেই জানেন যে কিছুদিন আগে আমাদের কোটা আন্দোলনের কারণে অনেকেই কিন্তু শহীদ হয়েছেন। আমাদের বাংলাদেশের প্রিয় যুবক ভাই এবং প্রিয় শিক্ষার্থী ভাইরা কিন্তু তারা শহীদ হয়েছেন, আমরা অনেকেই জানি। এবং আমরা কিন্তু এই কোটা আন্দোলনকে নিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু আমরা রাস্তাতে নেমেছি এবং আমরা আন্দোলন করতে বাধ্য হয়েছি। তো যাই হোক, আমি বলতে চাচ্ছি যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এবং আরেকটা বিষয় হচ্ছে, আমাদের বাংলাদেশের অনেক কিছু নিয়ম কানুন ঘাটতি রয়েছে, অনেক কিছু নিয়ম কানুনের ঘাটতি রয়েছে, এই জন্য আমাদের বাংলাদেশের আজ এই বেহাল দশা। তো তাই প্রিয় দর্শক, আমি যেই কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আজকে দেখেন আমি কথাটা বলবো, অবশ্যই আপনারা ভালো মনে করে নেবেন, কেউ মাইন্ডে নেবেন না। আমি মুসলমানদের উদ্দেশ্যে এই কথাটা বলতেছি, পুরা বিশ্বে মুসলমানদের জন্য আমি এই কথাটা বলতেছি। এই কথাটা যেটা হচ্ছে, আমরা এই যে কোটা আন্দোলনের কারণে আমাদের প্রিয় যুবক ভাইয়েরা, যুবক শিক্ষার্থী এবং যুবক যুবতী শিক্ষার্থী ভাই বোনেরা, তারা কিন্তু আন্দোলন করতেছে মাঠে, হাজার হাজার লাখ লাখ শিক্ষার্থীদেরকে আমরা দেখতে পারছি। তো আমাদের এখন আসল কথা হচ্ছে এইটা যে আমরা কোটা আন্দোলনকে নিয়ে, আমাদের জীবনকে নিয়ে আমরা অনেক আন্দোলন করতেছি, আমরা অনেক সমাবেশ করতেছি। তো তাহলে এখন আমাদেরকে একটু বুঝতে হবে, আমাদের এটা হচ্ছে ইসলাম রাষ্ট্র। এই ইসলাম রাষ্ট্রকে নিয়ে আমাদের এই ইসলাম রাষ্ট্রে যদি খারাপ কিছু হয় তাহলে এটা আমরা প্রতিবাদ যদি আমরা ঠিক এইভাবে করি, তাহলে আমাদের এই বাংলাদেশে আগের মতো আর কোনো নেশাখোর এবং খারাপ মানুষ এবং জঘন্য মানুষ আর থাকবে না। আমাদের এই মুসলমান রাষ্ট্রটা, ইসলাম রাষ্ট্রটা আরও মানুষের কাছে আরও উন্নতি হবে আশা করা যায় ইনশাআল্লাহ। কিন্তু আমরা মানুষ তা তো করি না। আমরা মানুষ শুধু যখন দেখা যাচ্ছে যে ওইটা হচ্ছে এইটা হচ্ছে, আমরা সকলে মাঠে নেমে পড়ি। হ্যাঁ, এটা ভালো কাজ, ভালোর দিকে আমরা সকলে মাঠে নামতেছি, আলহামদুলিল্লাহ, এটাও আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। কিন্তু আমাদের উচিত এইরকম আন্দোলনটা আমাদের ইসলাম রাষ্ট্র, আমাদের মুসলিম রাষ্ট্র, আমাদের সকলের উচিত এইরকম আমাদের মুসলিম রাষ্ট্র, ইসলাম রাষ্ট্রকে নিয়ে আমাদের ইসলাম রাষ্ট্রে যখন এইরকম কোনো বিঘাত ঘটবে, সঙ্গে সঙ্গে আমাদেরকে রাস্তায় নামতে হবে ঠিক এইভাবেই। অবশ্যই আশা করি ইনশাল্লাহ এই কথাটি আপনারা বুঝতে পেরেছেন। তো তাই প্রিয় দর্শক, আমি বলতে চাচ্ছিলাম যে আপনারা যেখানে থাকেন, যেভাবেই থাকেন, আমাদের এই ইসলাম রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র, আমাদের এই মুসলমানদের বাংলাদেশ, এই বাংলাদেশকে যখন আমরা সামনে এগিয়ে নিয়ে যাচ্ছি, তাহলে আমাদের এখানে তো মুসলমানরাই তো বেশি, আমরা এখানে তো আমরা ইসলাম ধর্মের মানুষই আছি বেশি। অবশ্যই আমরা চেষ্টা করব আমাদের ইসলামটা যেন আরও প্রচার হয় এবং প্রসার হয়, যেভাবে আমাদের আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে প্রচার ও প্রসার করেছেন, ঠিক তেমনইভাবে আমরা সকলেই একটু বিঘাত ঘটলেই ঠিক এই কোটা আন্দোলনের মতোই আমরা মাঠে নেমে পড়ব ইনশাআল্লাহুল আজিজ। তাহলে সামনে থেকে আমাদের আর কোনো এইরকম খারাপ কখনো বাংলাদেশে রিপোর্ট পাবো না ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই কথাগুলোর ভিতরে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, অবশ্যই আপনারা ক্ষমার চোখে দেখার চেষ্টা করবেন, এই কথাগুলো মেনে চলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ পাক আপনি আমাকে, সকলকে, আমাদের সকলকে তাহলে তার হেফাজতে রাখবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এতক্ষণ যাবৎ আপনারা ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে আসেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।